জান্নাতি কুকুর, যার কথা পবিত্র কোরআনে বলা হয়েছে, যার জন্য মহান আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। এই কুকুরটির কথা সূরা কাহাফের মধ্যে বর্ণিত হয়েছে। যখন আসাবে কাহাফ নিজেদের ঈমান বাঁচানোর জন্য বাদশাহ দাকিয়ানুসের কাছ থেকে বাঁচতে গুহায় আশ্রয় নিয়েছিল, তখন তাদের সাথে একটি কুকুরও আশ্রয় নিয়েছিল। আসাবে কাহাফ কুকুরটিকে তাড়ানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। তারা ভেবেছিল কুকুরটি যদি চিৎকার করে তবে তাদেরকে খুব সহজে খুঁজে পাবে। সূরা কাহাফে উল্লেখ আছে, কুকুরটি দুপা ছড়িয়ে সামনের দিকে বসেছিল। যখন বাদশাহ দাকিয়ানুসের সিপাহীরা তাদেরকে খুঁজতে খুঁজতে গুহার সামনের পৌঁছায়, তখন কুকুরটি আওয়াজ করার বদলে চুপচাপ বসেছিল। সিপাহীরা ভাবল, এখানে কেউ নেই, যদি থাকত তাহলে কুকুরটি শান্ত হয়ে বসে থাকত না। সিপাহীরা সেখান থেকে চলে গেল। আল্লাহর হুকুমে আসাহাবে কাহাফের সাথে কুকুরটিও তিনশো নয় বছর ঘুমিয়েছিল। আল্লাহ কুকুরটির এমন আচরণ দেখে সন্তুষ্ট হয়ে আসাহাবে কাহাফেদের সাথে কুকুরটিকেও জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। কিয়ামতের পরে এই কুকুরটিও মানুষরূপে জান্নাতে প্রবেশ করবে।